আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, সিএস একটি ম্যাচ স্টার দেয়। প্রথম রাউন্ডে এনিমি এমনভাবে বোমা হামলা করে যে আমরা প্রথম রাউন্ডটাই পুরো হেরে যাই। তারপরে একটা কঠিন মার দিয়ে এক রাউন্ড চান্স না দিয়ে ম্যাচটা উইন করি। তো দেখি ফার্স্ট রাউন্ডটা উইন করতে পারি কি না। টিমমেটকে সাপোর্ট দেওয়া লাগবে ব্যাপক অবশ্যই। তো অলরেডি একজন রাশে চলে গেছে, আমিও দেখি এখান থেকে কোনো একটা দুইটাকে মারতে পারি কিনা। অলরেডি রাশে চলে গেছে দুজন, আমি দেখি এখান দিয়ে দুই একটাকে মারতে পারি কিনা। তো দেখি এই টিমমেটটা কিছু করতে পারি কিনা, রাউন্ডটা কি পারবে ভাই উইন করতে। হ্যাঁ যাচ্ছে, ও তো ভাই এনিমি দেখতেছে না ভাই, কেমনি কি মারবে। এদিক দিয়ে হয়তো একটা আসবে। ও হেডশট, ইজি ইজি। আরে ভাই চেষ্টা করো ভাই, পারবো অবশ্যই। আরে না গাইস, শেষ, খেল খতম। তো দেখি এখন এই রাউন্ডে কিছু করতে পারি কিনা।
আমার বান্ধবীর যেহেতু বিয়ে, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তারা হচ্ছে বৃহস্পতিবারে ঢাকায়, তো তারা হচ্ছে যেহেতু বৃহস্পতিবারে বিয়ে করে আর আমার বোন হলো শুক্রবারে বিয়ে করবে।
হাতে ভালো কোনো গানও নাই বা বুলেটও নাই। টিমমেটের সাপোর্ট দিলে রাউন্ডটা হয়তো বা চলে যেতে পারে।
তো আমি প্রায় রেডি হয়ে গিয়েছি। তো দেখো চুলটা সেট করবো ফ্লাওয়ার্স দিয়ে, হালকা ফাউন্ডেশন হবে, একটু গর্জিয়াস টাইপের করতে পারে, একটু হালকার মধ্যে গর্জিয়াস বলা যায়।
তো দেখি কি করতে পারি।
তো আশা করছি লেখা আজকে আপনাদের ভালো লাগছে।
হয়তো বা এদিক দিয়ে কেউ আসবে, দেখি কেউ আসে কিনা।
হচ্ছে আমি হচ্ছে ফাউন্ডেশন করে লেট হয়ে যাবে, কারণ হচ্ছে 9টার মেবি বাজে আর কি।
এদিক দিয়ে আসলে তো অলরেডি এসে গেছে, ডাউন। যাও ভাই ঘুমাও। তো এই জায়গা দিয়ে দেখি, এই জায়গা দিয়ে উপর যাওয়া কি ঠিক হবে, সমস্যা নাই।
আমি হচ্ছে 7টার মধ্যে মতো সময় করব, তো 7টার আগে যাওয়ার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করি।
তো যাই। ও গাইস, এই যে কলের একটা হইলো হেডশট, ডাউন।
তো গাইস, আমি রেডি হয়ে গেছি আজকে একদম ফুলফিল।
যাও ভাই ঘুমাও। দেখছো নি ভাই, চান্দু কেমন দাঁড়াইছে। চান্দুর লোডটা নেওয়া লাগবে। চান্দুর নিচে কি, চান্দু মনে হয় নিচে AK-47 দেখি আর একটা কিল করতে পারি কিনা এখান দিয়ে।
সুন্দর লাগছে তোমার?
ওই যে একটা দেখা যাচ্ছে, ও ডাউন গাইস। লাস্ট কিলটা কি পাবো?
রাখবো না তো। হ্যাঁ, এইগুলো খুব সুন্দর হয়েছে,
তো যে দেখি কয়টা কিলটা করতে পারি কিনা, নাকি টিমমেট কিল চুরি করে নিয়ে যায়।
তো এখন সুন্দর একটা গ্লাস, একদম সবথেকে গ্লাস, চুলের আগে ফুলের গ্লাস রাখি ভিউয়ার্স।
না ভাই, আমার কয়টা কিল নিস না ভাই। আরে দা গাইস, কিলটা চুরি করে নিয়ে গেল।
করে দিলাম আমি।
এনিমেল লুটে MP5 এটা নিতে পারলে, আরে দাদা এটা চুরি করে নিয়ে গেল। কিলটাও চুরি হয়ে গেল, এটাও চুরি হয়ে গেল।
তো এখন হচ্ছে আমি আমার গয়নাগুলো পরবো, আপনাদেরকেও দেখাই। আমি নিচে একটা কিনেছি।
তো দেখি MP5 কিনবো এখন।
তো এই যে আমার অবশ্য খুবই সমস্যা, যেটা মেয়েটা করছে, এটা ব্রাইডাল শাওয়ার বিয়ে, আর এটা হচ্ছে বিয়ের আগে বাকিগুলো পাড়িয়ে দিতে না না একটা কেড়ে পাড়া দেয়।
এই চান্দু ফাউকামে এমপি ব্যাগটা নিচে, কি বলবো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনে।
পরিমাণ ভালো লাগে, আমার ভালো লাগে, বিশেষ করে শয়তানের ফুল।
তো অলরেডি দুইজন আছে এখানে। ও এনিমি এসে গেছে, দেখি আর একটা হয়তো আসছে। এই হলো চান্দু ডাউন, টিমমেটটাকে বাঁচাইলে ভাই। ফিনিশটা তো দে ভাই, ফিনিশটা দে ভাই, কিলটা অবশ্যই ফিনিশটা দেওয়া হয়েছে। এনিমি কই ভাই? আরে ভাই ওই জায়গায়, আরে আরে কি হলো ভাই, সবগুলো ডাউন। ভাই অলরেডি একটা সামনে এসে গেছে, এইলা হেডশট ডাউন, এটাকে একে বাঁচাই নেবে। আরে ভাই এটা শেষ। তো লাস্ট ওয়ানকে আমারই মারা লাগবে, তো দেখি লাস্ট ওয়ানকে মারতে পারি কিনা। আগে কিলটা ফিনিশ করে নিই ভাই। মাত্রা বাইকের এলো হেডশট, আরেকজন এসে ডাবল AWM। মানে কিছু কিছু মানুষ আছে ডাবল AWM চালাইতে না পারলেও নেবে ডাবল AWM dessert eagle. কে ভাই, আমি যেটা চালাইতে পারি ওটা নিলে সমস্যাটা কি ভাই? বাপ দেখে বিটুকের ভাই সিটুক হইতে যায়, পরে মাইর খেয়ে যায়। তো দেখি এই জায়গাতে আমরা সবাই যাচ্ছি। এটা তো মনে হয় এনিমি নাই, সম্ভবত ওই সাইডে থাকলে থাকতে পারে সেটি ঘরটায়। তো দুইজন অলরেডি রাশে চলে গিয়েছে। আরে ভাই একজন ডাউন, এটার বাঁচাইতে গেলে আমি শেষ, অলরেডি ফিনিশ হয়ে গেছে। তো এই সাইডে কি হয়তো এনিমি আছে, তো দেখি। ওকে ভাই এটা কি? ও আরে ভাই এইটা ভাই হেডশটই দিলেও, যাও ঘুমাও। টিমমেটটাকে বাঁচাইয়া তারপর দেখি রাউন্ড ওয়ান। আরে ভাই সবগুলো রাইস করছে, দেখি নিচে নামতে হবে ফার্স্ট ইমিডিয়েটলি। হিলটা তো করে লই ভাই, চান্দুরা যে মাইটটা দিচ্ছে, হিলটা কইরা দেখি এদিক দিয়ে আসলে হয় একজন। অলরেডি মনে এসে গেছে। এলে Chandu headshot down, last one by, এই লাস্ট ওয়ান বাই এসে গেছে। ও গাইস কড্ডা কিল। তো ভাই এই রাউন্ডেও নিচে ডাবল AWM। মানে ভাইয়ের মনে একটাই কথা, একবার না পারিলে দেখো শতবার। ভাই একবার মার খাইছে, তারপরে ডাবল AWM নেওয়াই লাগবে। দেখি ভাই কিছু করতে পারি কিনা। এই ভাই নিচে SVD, তো যাই।
সামনের দিকে হয়তো বা এনিমি আছে, দেখি MP5 দিয়ে একটা মারতে পারি কিনা। একেবারে ওই সাইডে গাইস, তো ওই সাইডে গিয়েই মারতে হবে, এইটাকে ফাটাইতে হবে। এখন লিখে এনিমি আছে ভাই। আরে ভাই পিছনে ভাই, চান্দু হেলথের অবস্থাটা করছে কি দেখছো নি ভাই? চান্দু মনে হয় সামনে দিয়ে ঘুরে আসবে, সামনে দিয়ে। এই তো অলরেডি ডাউন, যাও ভাই ঘুমাও। তো ওই সাইডে এনিমি অলরেডি আমার টিমের দুইজনকে ডাউন করে দিয়েছে। এই না হেডশট, যা ঘুমা ভাই। আর একটা ওই সাইডে আছে। ও ভাই আর একজন চলে এসে, আরে ভাই হেলথের অবস্থা করছে কি। ফাইট নিয়ে ভাই আমার এই টিমমেট, দেখি রাউন্ডটা টিমমেটই মনে হয় জিতে দেবে। ওই তো গাইস, তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।